নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। এবারে লোকসভা ভোটে এই বিপুলতর জয়ের পর প্রধান বিরোধী দল বিজেপিকে 6টি আসনে নতুন করে হারিয়ে দেওয়ার পরে তৃণমূল কি আগামী বিধানসভা নির্বাচনে হেরে যাওয়ার আশঙ্কা করছে? সেই কারণের জন্যেই সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় ঘন ঘন বৈঠক করছেন শহরাঞ্চলকে নিয়ে, অর্থাৎ পুরসভাগুলোকে নিয়ে। কেন না দেখা যাচ্ছে গ্রামে প্রচুর পরিমাণে মানুষ তৃণমূলকে ভোট দিলেও শহরে কিন্তু তৃণমূল পিছিয়ে পড়েছে। 126টি পুরসভা আছে রাজ্যের, তার মধ্যে 76টিতেই কিন্তু bjp এগিয়ে গেছে, তৃণমূল 76টিতে পিছিয়ে গেছে। অর্থাৎ শহর কেন্দ্রিক যেসব ভোট হবে উত্তর বা দক্ষিণে, তাতে কিন্তু তৃণমূলের এই অবস্থা যদি চলতে থাকে তাহলে 2026-এ পরাজয় অবশ্যম্ভাবী। তাতে এখনই এখনই হয়তো bjp সরকার গড়ার মতন জায়গায় পৌঁছে যাবে না, কিন্তু তবে আগের তুলনায় অর্থাৎ 77-এর তুলনায় bjp যে অনেক বেশি আসন পাবে বিধানসভা নির্বাচনে, এটা কিন্তু এখন থেকেই বলে দেওয়া যায়। লোকসভা ভোটের নিরিখে দেখা যাচ্ছে যে তৃণমূল 192টি বিধানসভা আসনে এগিয়ে আছে এবং bjp এগিয়ে রয়েছে 90টি আসনে, অর্থাৎ 77 থেকে আরও 13টিতে তারা এগিয়ে গেছে। আবার এদিকে শুভেন্দু অধিকারীর অভিযোগ হচ্ছে যে বাম এবং কংগ্রেস ভোট কেটে বিজেপিকে 12টি আসনে হারিয়েছে। অর্থাৎ শুভেন্দুবাবু বলতে চাইছেন যে এবারে ওই 12টির সঙ্গে যদি আরও 12টি যোগ হতো তাহলে বিজেপির 24টি আসন হয়ে যেত। সেই হিসেবে দেখতে গেলেও যদি সেইভাবে কাটাছেড়া করে দেখা যায় তাহলে দেখা যাবে আরও বেশি বিধানসভার আসনে কিন্তু পিছিয়ে পড়েছে। এর পিছনে কারণ কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব তাৎপর্যপূর্ণভাবে কিছুদিন আগে অভিযোগ করেছিলেন যে আমলারা এই রাজ্যের অনেক কিছুই কিন্তু মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন না, যেমন সেচের সুবিধা, সেতু, রাস্তাঘাট ইত্যাদি। এখন এই কারণের জন্যেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকে ধরে, আমলাদের ধরে ঝাঁকি দিয়েছেন, তাদের সতর্ক করেছেন। তার সঙ্গে সঙ্গে তিনি সমস্ত পুরসভার চেয়ারম্যানদের এবং মেয়রদের সঙ্গে যে বৈঠক করেছেন তাতেও তিনি কিন্তু তালিকা পেশ করেছেন রীতিমতো, কোনগুলো সেরা, কোনগুলো ভালো, কোনগুলো খারাপ। অবশ্য অনেক পুরসভাই আছে যেগুলো এই তিনটে তালিকার মধ্যে একটিতেও পড়ে না, তার মানে কিন্তু এই নয়। যেমন ধরুন কালনা এবং দাইহাট পুরসভা অথবা বর্ধমান পুরসভা, এগুলো নিয়ে মমতা কিছু বলেননি, কিন্তু আমরা জানি যে এই পুরসভাগুলোতেও কিন্তু অবস্থা যথেষ্ট বেহাল। অন্যদিক থেকে দেখতে গেলে তৃণমূলের মধ্যে কিন্তু একটা অন্তর্দ্বন্দ্ব কাজ করছে। কীরকম না, পুরনো কর্মীরা বসে যাচ্ছেন, নিজেদের মধ্যে সংঘর্ষ হচ্ছে, এমনকি সেই সংঘর্ষের জেরে তৃণমূল পার্টি অফিস পুড়িয়ে দিচ্ছে তৃণমূলের লোকজনেরাই। মানুষ এতে বিরক্ত। তারপরে যেটা চলছে সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে ভোট পরবর্তী হিংসা চলছে, অসংখ্য লোক ঘর ছাড়া, তাদের নিয়ে একটা রাজনীতি হচ্ছে, এটাতেও সাধারণ মানুষ বিরক্ত। তারা বারবার বলতে চায় যে কোনো রাজ্যে এরকম হয় না, কিন্তু আমাদের রাজ্যে এরকম হয় কেন? ভোট পরবর্তী হিংসা, ভোট পূর্ববর্তী হিংসা কেন হয়? রাজ্যে শিল্পায়ন হয়নি, ব্রিটানিয়া কারখানা বন্ধ হয়ে গেছে বলে এরকম একটা অভিযোগ শোনা গেছে। আরও দু একটি কারখানা নাকি পাত্তারি গোটানোর চেষ্টা করছে এ রাজ্য থেকে। অর্থাৎ আমরা শিল্পায়ন যেমন করতে পারিনি, সেই শিল্পায়নের দিক থেকে যে শিল্পগুলো এখন আছে সেগুলোকে আমরা টিকিয়ে রাখতে পারছি না। দেখা যাচ্ছে যে ডোল রাজনীতি করে কিন্তু এই অবস্থায় যেখানে নিয়োগ নেই, যেখানে কোনো চাকরি বাকরির সুযোগ নেই, সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষদের রিলিফ দেওয়ার চেষ্টা করছেন। এই রিলিফ দিতে গিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দেখছেন, এইসব প্রকল্পের সুবিধাগুলো কিন্তু মানুষের কাছে, সবার কাছে পৌঁছে দেওয়া যাচ্ছে না। এক নম্বর। দু নম্বর কথা যেটা হচ্ছে যে এই ডোল রাজনীতি কতদিন চলতে পারবে? কতদিন ধরে রাজ্যের সমস্ত মানে ধারের পর ধার করে রাজ্য এই লক্ষ্মীর ভাণ্ডার, পেনশন যোজনা, বিধবা ভাতা এগুলো চালিয়ে যাবে? এই প্রশ্নটাও কিন্তু বড় করে উঠতে শুরু করেছে। যদি দেখা যায় যে তৃণমূল এগুলি বন্ধ করে দিল অথবা যদি টাকার পরিমাণ কমায়, তাহলেও কিন্তু এটা মানুষের কাছে অশনি সংকেত পৌঁছবে, মানুষ ধরে নেবে তৃণমূল ব্যর্থ, এবং সুতরাং গ্রামের লোকেরাও কিন্তু তখন তৃণমূলের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। কেন এই কথাটা বারবার উঠছে? তৃণমূলের মতোই কিন্তু বিজুর জনতা দলের হাতে থাকা উড়িষ্যা রাজ্যে এই ধরনের বড় বড় সমস্ত জনহিতকর প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। 24 বছর ধরে ক্ষমতায় থেকে নবীন পট্টনায়কের সরকার কিন্তু স্বাস্থ্য কল্যাণ যোজনা, তারপরে মেয়েদের বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন পাওয়ার সুবিধা পৌঁছে দিয়েছিল, তারপরে গরিব এবং নিচু জাতীয় মানুষদের জন্য তাদের গরম এবং রান্না করা খাবার সরবরাহ করা শুরু হয়েছিল, বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধীদের জন্য পেনশন প্রকল্প চালু করা হয়েছিল। পৃথিবীর বৃহত্তম বস্তি উন্নয়ন প্রকল্প কিন্তু এই রাজ্যেই চলেছে। প্রতিটি গ্রামের সঙ্গে জেলা রাজধানীর যোগাযোগের সুনির্দিষ্ট ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ পরিবহন ব্যবস্থা একটা বিপ্লব ঘটেছে। কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে অভিযোগ উঠছে যে অনেক কিছু কিন্তু এ রাজ্যের মানুষকে বিজুর জনতা দলের সরকার দিতে পারেনি। যেমন হচ্ছে এলাকার সাফাই কর্ম, সেটা ভালোভাবে হয়নি, রাস্তাঘাটের আলোর ব্যবস্থা করা হয়নি, তারপরে পেনশনের সুবিধা খুব বেশি মানুষের কাছে কিন্তু পৌঁছে দেওয়া যায়নি। এবং এর পিছনে যে জন্য দায়ী করা হচ্ছে একটা বাবু রাজকে। বাবু কারা না, বাবু হচ্ছে আমলারা। নির্বাচিত জনপ্রতিনিধির হাত থেকে, সরপঞ্চদের হাত থেকে এই বিভিন্ন প্রকল্প বিলির দায়িত্বটা গিয়ে শেষ পর্যন্ত পুঞ্জীভূত হয়েছিল বিডিওদের হাতে। এই বিডিওরাই নাকি শোনা যাচ্ছে যে এই সরকারকে ডুবিয়েছে। তার কারণ